নমস্কার দর্শক বন্ধুরা, ময়দান আপডেটে সবাইকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে চলে এসেছি আমি সৌরভ। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে আজকে ইন্টারভিউতে এমন একজনকে পেয়েছি যিনি অস্ট্রেলিয়ায় দীর্ঘদিন ধরে ক্রিকেট কোচ হিসাবে দায়িত্ব সামলাচ্ছেন। যদিও তিনি একজন একদম আদ্যপান্ত বাঙালি, তিনি একদম বাংলার ছেলে, অথচ বাংলা ক্রিকেটে দীর্ঘদিন ধরে খেলেছেন, একসময় বাংলাতেও খেলেছেন এবং এমনকি মুম্বাই, চেন্নাই বিভিন্ন জায়গায়, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ক্রিকেট খেলেছেন এবং অ্যাট প্রেজেন্ট বেশ কয়েক বছর হয়ে গেল দাপটের সঙ্গে অস্ট্রেলিয়া কিন্তু ক্রিকেট কোচ হিসাবে দায়িত্ব সামলাচ্ছেন। মিস্টার সিদ্ধার্থ ব্যানার্জী আজকে আমাদের সঙ্গে রয়েছে। Welcome to Maidan update. আপনার কাছে আমরা আজকে পেয়েছি অত্যন্ত আনন্দিত এবং ক্রিকেটের বেশ কিছু কোশ্চেন আমি আজকে জানতে চাইবো। সবার প্রথমে আমার যে বিষয়টা, সেটাও যেহেতু অস্ট্রেলিয়া নিয়ে আপনি যেহেতু কোচিং করাচ্ছেন, অস্ট্রেলিয়ার ক্রিকেট এবং ভারতীয় ক্রিকেট আমি যদি দুটোর মধ্যে যদি পাশাপাশি দেখি, অস্ট্রেলিয়া এমন একটা দল যারা কিন্তু অল টাইম বলতে গেলে স্টার প্রডিউস করে, সেটা 90-এর দশক হোক, সেটা 2000 হোক, সেটা 2010 হোক, আজকে 2026-এ আমরা দাঁড়িয়ে আছি। অস্ট্রেলিয়ায় কিন্তু একটা পুরো সেট একটা টিম, সেটা একটা টাইমে আমরা দেখেছি মার্ক টেলার, মার্ক ওয়া থেকে স্টিভ ওয়া, রিকি পন্টিং, ম্যাকগ্রাথ, শেন ওয়ার্নের জামানা, তখনও তারা কিন্তু রাজ করেছে বিশ্ব ক্রিকেটে, তারা কিন্তু ট্রফি জিতেছে। আর পরবর্তী পর্যায়ে যখন দেখি অ্যাডাম গিলক্রিস্ট, ব্রেডলিদের সময়ও, সেই সময়ও দেখেছি এবং এখন বর্তমানে যারা খেলছে তাদের সময়ও তাই। অস্ট্রেলিয়া কিন্তু 11 জনে 11 জনই একটা এক একটা করে জেনারেশন যায়, একটা জেনারেশন আসে, 11 জনই একটা স্টার প্লেয়ার তৈরি করে যায়। কিন্তু ভারতীয় ক্রিকেটের ক্ষেত্রে যদি আমরা দিকে তাকাই, সে ভারতীয় ক্রিকেটে হয়তো কিছু স্টার আছে, কিন্তু সেটা হয়তো হাতে গোনা এক একটা জেনারেশন 2 থেকে 3 জন, সেটা সচিন তেন্ডুলকর, মোহাম্মদ আজারউদ্দিন, কখনো কখনো সেটা হয়তো পরবর্তী পর্যায়ে সৌরভ গাঙ্গুলি, রাহুল দ্রাবিড় বা পরবর্তী পর্যায়ে রোহিত শর্মা, বিরাট কোহলি। এই কারণটা, ডিফারেন্সটা কেন?
Thank you প্রথম কথা আমাকে <clears throat> করবেন। Thank you প্রথম কথা আমাকে এই সুযোগটা করার জন্য, এটা নিয়ে আলোচনা করার জন্য। আমি এই প্রশ্ন নিয়েই আমি যখন প্রথম অস্ট্রেলিয়ার মাঠে খেলোয়াড় হিসেবে নামি, সেটা ছিল 1996-97 সাল। তারপরে আবার ধরুন 99 আমি ওয়াকায় খেলেছি, মানে পার্থে খেলেছি। আমি প্রথম সিজনটা খেলি ক্যানবেরায়, পরেরটা খেলি পার্থে। সম্পূর্ণ অনেক পিচের তফাৎ, ফাস্ট বোলিং ফেভার ইত্যাদি ইত্যাদি। যেটা আমি সবার আগে বলবো যে অস্ট্রেলিয়া এত ভালো একটা টিম কেন? আগে আপনি ওই টিমের যে স্টার আছে তারা তো আছে, রিকি পন্টিং একটা স্টার, একটা স্টিভ স্মিথ একটা স্টার ইত্যাদি, কিন্তু অ্যাজ এ টিম আজকে অস্ট্রেলিয়াকে নিয়ে মাতামাতি হচ্ছে, কারণ অস্ট্রেলিয়া এই হকিতে বলুন, ক্রিকেটে বলুন, এমনকি ফুটবলেও <clears throat> তারা ওয়ার্ল্ড কাপে তো খেলছেই, হকিতে এবং ক্রিকেটে একদম মানে শাসন করছে বলতে গেলে। এবং ইন্ডিয়া খুব ভালো খেলছে, India has really come up a long yard. তো যদি আমরা বলি যে অ্যাট পার অস্ট্রেলিয়ার কাছে চলে এসেছে ইন্ডিয়া, কিন্তু একটা যে এই যে বড় ম্যাচ, এই যে ওডিআই ওয়ার্ল্ড কাপের যে ফাইনালটা অস্ট্রেলিয়া জিতল, বা ধরুন এরকম বিভিন্ন সময় আপনি যেটা বললেন একটু আগে যে 20 বছর আগেও 2003 সালে অস্ট্রেলিয়া ওয়ার্ল্ড কাপ ফাইনাল যেরকম খেললো দাপটের সঙ্গে, আবার 20 বছর বাদে 2024-এও সে একই রকম, 23-এর সঙ্গে একই রকম দাপটে খেললো।
একই রকম।
এটা হচ্ছে কি জানেন তো, একটা কালচারাল ডিফারেন্স আছে আমাদের। আনফর্চুনেটলি আমাদের পুরো সামাজিক কালচার, ক্রিকেটটা তো আমাদের মানে ঘরের থেকেই আসা খেলা, ইন the sense আপনার আমার বাড়ির ছেলেরা ক্রিকেট খেলছে, তারা বাড়ির বাইরে গিয়ে ক্রিকেটটা মাঠে গিয়ে খেলছে ইত্যাদি।
hmm
কিন্তু যে সমাজ থেকে তারা বেরিয়ে আসছে সেই সমাজে মানসিক প্রেক্ষাপট, সামাজিক প্রেক্ষাপট এবং যেটা বললাম অর্থনৈতিক প্রেক্ষাপট। এবারে অর্থনৈতিক প্রেক্ষাপটটা কিরকম, যে ধরুন ক্রিকেটে যে ফান্ডিংটা লাগে, অস্ট্রেলিয়ার সঙ্গে আমি তফাৎ এবার বলতে শুরু করি।
হুম।
অস্ট্রেলিয়ার যে মাঠ, যে কোয়ালিটির মাঠে অস্ট্রেলিয়ান ক্রিকেটাররা খেলে, 13 বছর কেন মানে ভূমিষ্ঠ সন্তান ভূমিষ্ঠ হলেও ওই মাঠে খেলতে পারে ইচ্ছা করলে, সেই মাঠের কোয়ালিটি কিন্তু অ্যাট পার উইথ মোটামুটি ইন্টারন্যাশনাল গ্রাউন্ডস। এটা কিন্তু আমি পাড়ার মাঠ বলছি। ধরুন এই মুহূর্তে আমরা যদি টালিগঞ্জে আছি, তো টালিগঞ্জের যে কোনো পাড়ার একটা মাঠে দেখবেন যে কোয়ালিটি অফ গ্রাস মেনটেনেন্স হয় সেটা অ্যাট পার অলমোস্ট, আমি ইডেন গার্ডেন্স না বললেও কাছাকাছি, ঠিক আছে। তো এইটা যদি একটা পাড়ায় হয়, সেই ছেলেটাকে ওই স্লাইড করে বল থামানোর জন্য আপনাকে খুব বেশি পুশ করতে হবে না, এক্সেপশনাল কোনো ছেলে হতে হবে না, কারণ সে জানে আমি পড়ে গেলে আমরা ছোটবেলায় বলতাম 1 টাকার কয়েন, মানে 1 টাকার কয়েনটা কিরকম না, এখানে এই যে এখন আমারও আছে দেখবেন, এখানে যখন আমরা মানে স্লাইড করে বল আঁকতাম তখন ছড়ে যেত, তো এই হাত পা ছড়ে যাওয়া, কষ্ট হওয়া, এসবগুলো নেই।
আচ্ছা।
তাহলে ফিল্ডিং কোয়ালিটি আমরা ছোটবেলা থেকে ইমপ্রুভ হয়ে গেল।
হুম।
সেকেন্ড কথা, অস্ট্রেলিয়ারা বিলিভ করে যে cricket is a team game, hockey is a team game, team game, team গেমকে ওরা টিম গেম হিসেবে রাখে। আপনি দুদিন আগেই বিবিএল এ ঘটনা ঘটলো, ওদের কোনো ওই ইয়ে মানে ওই ব্যক্তি পূজার কোনো জায়গা নেই, ব্যক্তি পূজার কোনো জায়গা অস্ট্রেলিয়া নেই, কোনো স্তরেই নেই ইনফ্যাক্ট।
আচ্ছা।
তো যার জন্য কি হচ্ছে, এই যে দুদিন আগেই ওরা মোহাম্মদ রিজওয়ানকে নিয়ে গেছে পাকিস্তান থেকে একটা ফরেন প্লেয়ার হিসেবে বিবিএল এ।
হুম
সেইখানে মোহাম্মদ রিজওয়ানকে বললো তোমার ব্যাটে ভাই স্ট্রাইক রেট ভালো হচ্ছে না, বসিয়ে দিল। সে তো মেন্টালি খুব বিধ্বস্ত হয়ে গেল ইত্যাদি, তাকে বসিয়ে দিল। বসিয়ে দিয়ে এমনি ছেলেই নামলো, কোনো স্টার নামলো না, লোকাল ছেলেই নামলো। কেন না, আমার টিমে যখন তুমি খেলছো, তোমার এই ইগোর যে টুপিটা মুকুটটা আছে তোমার মাথায়, ওটা বাইরে রেখে আসতে হবে। বাইরে রেখে এসে টিমের 11টা প্লেয়ার সবাই এনগেজ থাকে। আমি আমার ছোট্ট একটা উদাহরণ দিয়ে দিই। আমি ভিক্টোরিয়া রাজ্য দলে খেলি, 50 ঊর্ধ্বের যে রাজ্য দল তাতে খেলি। তো আমাদের যে অস্ট্রেলিয়ার যে মানে অস্ট্রেলিয়ার যে দেশের 50 ঊর্ধ্ব যে দল, যে দলটা গিয়ে বিভিন্ন দেশের সঙ্গে খেলে, সেই দলের যে ক্যাপ্টেন সে আমার ক্লাবে খেলে।
হুম।
তাহলে অস্ট্রেলিয়ার 50 ঊর্ধ্ব দলের ক্যাপ্টেন আমার ক্লাবে খেলে, আমার ক্লাবে 50 ঊর্ধ্ব দলেই খেলে, সেখানে সে ক্যাপ্টেন না।
হুম। হুম।
ঠিকই। এবং আপনি এটা পারবেন, আপনি আপনার দেশের ক্যাপ্টেন যদি আপনার পাড়ার ক্রিকেটের ক্লাব ক্রিকেটে আপনাকে তার অন্য লোকের ক্যাপ্টেন্সিতে খেলতে হয়, আপনার ইগো সামনে এসে যাবে না, আমি ওর কথা কেন শুনবো? এটা বাই ডিফল্ট, যার হলো না হলো না আলাদা ব্যাপার, কিন্তু বাই ডিফল্ট এটা হয়। এবার এটা করতেও এখানে বলতে হবে কি বুকের পাটা থাকে, ওখানে বুকের পাটা লাগে না। তো ওখানে এই যে ছেলেটা, যে ক্যাপ্টেন, সে কিন্তু এখানে মানে মান অভিমান করে গজগজ করে খেলছে তা কিন্তু না, সে পুরো এনগেজড হয়ে খেলছে। সে তার যেটুকু তার কন্ট্রিবিউট করার দরকার ক্যাপ্টেনকে গিয়ে সেটা বলছে, ক্যাপ্টেনও তাকে আবার রেসপেক্ট দিচ্ছে। যে ক্যাপ্টেন সে কিন্তু রাজ্য দলেও খেলে না, দেশের দলে ছেড়ে দিলাম, তো সেও কিন্তু তাকে রেসপেক্ট করছে, তার কথাটা শুনছে। এবং এর আবার ওপর চালাকি নয়, এ আবার তাকে সুপার, আমি অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন, তুই আমার কথা শোন, তুই কি জানিস, এই ব্যাপারটাই নেই। সে তখন তার কাছে যখন সে কন্ট্রিবিউশন চাইছে যে তোমার কি মনে হচ্ছে ফিল্ডার ঠিক আছে, না আর একটু ফাইন করে দে, আমার মনে হয় ফাইন হলে এরকম মারছে, দুজন একটা আলোচনা ভিত্তিক জায়গা থেকে হয়ে গেল। তাহলে কি হলো, আলটিমেটলি যাই হয়েছে এই ঘটনায় একটা মিউচুয়াল রেসপেক্টের জায়গা হয়েছে, টিমের কথা ভেবে করা হয়েছে। কারণ ওই যে ছেলেটা যে ক্যাপ্টেন যার কথা বলছে, সে তো ওই দলের অনেকদিন ধরেই ক্যাপ্টেন্সি করছে, হঠাৎ করে এই লোকটা যেহেতু অন্য দেশের দলের ক্যাপ্টেন হয়েছে, ওকে এনি অযাচিত সম্মান দিয়ে দেওয়া, এটা করবে না। এটা একটা কালচারাল ডিফারেন্স। এটা গেল মাঠের অ্যাঙ্গেল থেকে, টিমের কালচারাল অ্যাঙ্গেল থেকে। তারপরে ধরুন যে খেলা, যেটা আমি বারবার বলেছি, টেনশন ফ্রি ক্রিকেট, এই যে ম্যাচ, ওরা এত ম্যাচ খেলে, কেন ওয়ার্ল্ড কাপের ফাইনালটা ট্রাভিস এরকম ব্যাট করতে পারে, কেন ওয়ার্ল্ড কাপের ফাইনালে রিকি পন্টিং ব্যাট করতে পারে, বা ইত্যাদি ইত্যাদি বিভিন্ন খেলাতে, তার কারণটা হচ্ছে ওরা আনইমোশনাল ক্রিকেট খেলে।
টেনশন ফ্রি ক্রিকেটের কথা একটা কথা আপনি বলেছেন। হুম হুম হুম
এবারে আপনি ভাবছেন যে এবারে what is unemotional cricket? Unemotional cricket এটাই যে ক্রিকেটের প্রতি কোনো ইমোশন নেই, কোনো প্যাশন নেই, রাগ দুঃখ হবে না, এটা না। আনইমোশনাল ক্রিকেট হচ্ছে যে you have to control your emotion, where it is needed you use it. আজকে আপনার একটা উইকেট পড়ে গেল, সেলিব্রেশন, আপনি গম্ভীরে দাঁড়িয়ে আছেন, ইমোশন নেই, তা কিন্তু না। ওরা কিন্তু চিৎকার করে সেলিব্রেশন করছে, কিন্তু ওরা পজিটিভ এনার্জি দেয় মাঠে। আপনি দেখবেন যে কোনো অস্ট্রেলিয়ার যে কোনো খেলা, আপনি টিভি খুলে বিবিএল দেখুন, যে কোনো খেলা দেখবেন ক্যাচও পড়ছে, একটা লোকের মুখে কোনো গালাগালি শুনবেন না। সেই উইকেট কিপার শুরু করে কি করছিস এটা বলবে না কোনোদিন। আর এটা কিন্তু কোনো লেভেলেই করে না, এটা এমন নয় যে টিভিতে মাইক্রোফোন আছে বলে করছে না, তা না।
সেটাই সেটাই। হুম
কোথাও আমি ক্যাচ ফেলে আজ অব্দি 20 বছরে কেউ আমাকে এসে গাল দেয়নি মাঠে। ক্যাচ সবাই ফেলেছে, আমাকে বলুন বা অন্য যেই ফেলেছে, করেনি। হাসি মস্করা হয়েছে, পরে ক্যাচটা লুবলে সেটা নিয়ে মস্করা হয়েছে, মস্করা মানে বেশ ঠাট্টা তামাশার মস্করা, এই যে লুপেছে রে লুপেছে এরকম আর কি।
হুম হুম
কিন্তু সেটা তো সেও মজা করে নিচ্ছে, কারণ ওরা কিভাবে দেখে, ওরা দেখে it's a part of game. তোমার যা কিছু ইমপ্রুভমেন্ট, তুমি মাঠে এসে এখন তো কোচিং করতে পারবে না ভাই, মাঠের বাইরে গিয়ে করবে সেটা।
ইয়েস। হুম।
So these are some lot of positivities are there. শুধু ইনফ্রাস্ট্রাকচার ভালো বলে খেলছে তা না, করবেন, কারণ আমাদের ছেলেদের ট্যালেন্ট কিন্তু অনেক ভালো, মানে আমি বলছি কম্পারেটিভলি না, বাই ডিফল্ট। আমি এত খুব অনেকগুলো মাঠে গেলাম একাডেমিগুলোতে, ট্যালেন্ট কিন্তু আমাদের কোনো অভাব নেই। ট্যালেন্টের অভাব, আপনি সারা পশ্চিমবাংলায় ঘুরুন, যে কোনো একাডেমিতে যাবেন, দেখবেন একটা দু তিনটে চারটে ছেলে কিন্তু একদম সুপারলেটিভ ব্যাট করছে, সুপারলেটিভ বল করছে। কিন্তু তারপরে যেটা ইনফ্রাস্ট্রাকচার সেটা হচ্ছে কিনা, অস্ট্রেলিয়া ধরুন ওরা প্রতিটা ক্লাব, মানে বেশিরভাগ ক্লাব এলাকা ভিত্তিক ক্লাব হয়, যেমন যাদবপুর স্পোর্টিং ক্লাব কি ধরুন টালিগঞ্জ স্পোর্টিং ক্লাব, এরকম আর কি ব্যাপারটা হয়। তো এলাকা ভিত্তিক ক্লাব যেগুলো আছে, বা এক একটা এলাকায় একাধিক ক্লাবও আছে, তাদের নেই তা নয়।
সেই ক্লাবগুলো একাধিক ডিভিশনে নাম থাকে তাদের। তার মানে হচ্ছে যে ছেলেটার ক্রিকেটিং কোয়ালিটি অত ভালো না, সে হয়তো দেখবেন তাকে তার যা যোগ্যতা সেই যোগ্যতা অনুযায়ী ক্লাব দিচ্ছে, ডিভিশন দিচ্ছে, অর্থাৎ ডি ডিভিশনে খেলছে সে, তার থেকে একটু বেটার যে সে সি ডিভিশনে খেলছে, এইভাবে চলছে up A division A grade অব্দি। এইবারে আমার কথা যদি আমি বলি, আমি যখন প্রথম হঠাৎ করে 10 বছর বাদে ঠিক করলাম যে ক্রিকেট খেলবো, 2024-এর ঘটনা, গিয়েই আমি প্রথম ম্যাচে 35 করলাম। আমাকে ওই ম্যাচটা ওরা বি ডিভিশনে খেলিয়েছিল, আমার ব্যাকগ্রাউন্ড ট্যাকগ্রাউন্ড দেখে। পরের ম্যাচটাই আমি খেললাম এ ডিভিশন পরের সপ্তাহে।
আচ্ছা আচ্ছা।
তাহলে আমার একটা হলো যে দেখুন, আমি ওই ম্যাচটা হায়েস্ট রান ছিলাম, তো আমি ভাবলাম যে 35 রানটা বিরাট কিছু রান না, কিন্তু highest run of the match. তো ওরা আমাকে রিওয়ার্ড করলো যে ভাই তুমি তাহলে এ গ্রেডটা খেলো না, পরে পরে এ ডিভিশনটা খেলো না পরের ম্যাচে। পরের ম্যাচে এ ডিভিশন খেললাম, পরের ম্যাচে এ ডিভিশনে 5টা উইকেটে পেয়েছিলাম। But point of the matter is, এবার যে ছেলেটা এ ডিভিশন আমাকে যখন তুলে দিল, ওরা এ ডিভিশনে যে একদম রান করতে পারেনি তাকে নামিয়ে দিয়ে পরের সপ্তাহে কিন্তু ম্যাচ খেলালো, মাঠের বাইরে বসে সে ঘাস ছিঁড়ছে না, এই তো আমার জীবনে শেষ হয়ে গেল, এই তো বাদ পড়ে গেলাম, আর তো আমার খেলা হবে না, তা কিন্তু না, ওই ছেলেটাকে ম্যাচে বি ডিভিশনে খেলালো পরের সপ্তাহে। So everybody gives a game. যদি 44টা ওদের মেম্বার থাকে, মানে ক্রিকেটিং খেলোয়াড় থাকে, 44টা ছেলেই ক্রিকেট খেলে, অদল বদল ওপর নিচ করে খেলে, and it's a very team environment. মানে it's just, এগুলো হচ্ছে কালচারাল ডিফারেন্স। আমরা এইগুলোই কিন্তু মেন্টালি ওদেরকে অত দলবদ্ধ করে, অত স্ট্রং করে। তারপরে আরেকটা লাস্ট বলে রাখি, সেটা হচ্ছে আপনি দেখবেন 2 রান টু উইন, অপোনেন্টের 2 রান টু উইন, এবং তখনও দেখবেন একটা বল যদি দুটো প্লেয়ারের মাঝখান দিয়ে দৌড়ে যায়, ওরা সেটাকে ফিল্ডিং, বলটা কিন্তু যাচ্ছে বাউন্ডারির কাছে, এবং ওই বলটা ফিল্ডিং করে আসলেও 2 রানটা হয়ে যাবে, ওরা কিন্তু ওই ছুটবে। ওটা কেন বলতো, ওরা ডিএনএতে হয়েছে, একটা বলের পেছনে ছোটাটা ওদের ডিএনএতে রয়েছে। আর তারপরে আর যেটা বললাম যে মাঠে যে ওরা ক্রিকেটের অনেকটা অংশ ওদের টিম লেভেলে প্র্যাকটিস করতে কেটে যায়। যে কোনো ক্লাবের যে কোনো ট্রেনিংয়ে অনেক টিম বেসড অ্যাক্টিভিটি হয়, তো সেটা আমাদের খুব একটা হয় বলে আমি জানি না, হয়তো হয়।
হুম হুম।
সেগুলো খুব ক্যাচ প্র্যাকটিস ওরা কোনোদিন, এখন রিসেন্টলি যেটা হয় খুব বেশি সেটা হচ্ছে মাঠে গিয়ে ক্যাচ প্র্যাকটিস করে। তার কারণ হচ্ছে আপনি যদি একটা ব্যাটার হন আর সলিড একটা শট মারেন পয়েন্টে, ওই বলটা বেঁকে আপনার কাছে যাবে, স্ট্রেট লাইনে যাবে না। আর আপনি যদি এরকম, আরে ওটা তো আপনি ব্যাট দেখতেও পাচ্ছেন না, আপনি তো সাইডে দাঁড়িয়ে আছেন, সাইড থেকে বলটা আসছে। তো ওই ম্যাচ কন্ডিশনে ক্যাচ লোপানোর জন্য ওরা এরকমভাবে ক্যাচ প্র্যাকটিস করে। আমাদের এখানে তো সোজা মারবে, যে আপনি এরকমভাবে লুপছেন, এদিকে মাঠে গিয়ে আপনাকে পয়েন্টে দাঁড় করে দিচ্ছে, লং অনে দাঁড় করে দিচ্ছে। ফ্যাক্টর যেটা বুঝতে হবে যে সোজা সোজাভাবে সবকিছু হয় না। ক্রিকেট মাঠে যেভাবে বল করলে যেভাবে শটটা মারে, সেইভাবে বল করে সেইভাবে শট মারিয়ে ওরা প্র্যাকটিসটা করে। এবারে আপনি ফেলছেন, ধরছেন, ফেলছেন, ধরছেন, মাসেল কিন্তু আস্তে আস্তে ইউজ হয়ে যাচ্ছে। এই করতে করতে মাসেলটা বুঝে যায় যে এই বলে এই রকম বেগেই বল আসে, 10 বার করলে যেটা হয়ে যায়। So these are, I can talk for hours, but these are the basic strong differences যেখানে ওই টিমটা ওরকম সাস্টেনেবল জায়গায় থাকছে। ওই যে বললাম হিরো ওয়ার্শিপ ওরকম ভাবে করে না ওরা, ব্যক্তি পূজা নেই ওখানে।
একদম।